আমাদের আদিবাসী সাঁওতাল সমাজের পৌষ সংক্রান্তির সাকরাত উৎসবে প্রতি বছরই তারা এই দিনটি সবচেয়ে ওদের বড় উৎসব এবং এই উৎসবে সকলেই নতুন জামা কাপড় পরিধান করে। ওনাদের হিসাব অনুসারে ওটাই বছর শুরু হয়, সেজন্য সকলেই নতুন জামা কাপড় পরে আনন্দ উৎসব করে। এবং সব্বর খেড়িয়া সম্প্রদায়ের পৌষ সংক্রান্তিতে যে টুসু উৎসব, সেই টুসু উৎসবেও তারা নতুন জামা কাপড় পরে। এই নতুন জামা কাপড় পরিধান করে তারা তাদের বড় উৎসবে সামিল হয়। আমরা সকল মানুষকেই আমরা তাদের হাতে বস্ত্র উপহারের মধ্য দিয়ে আমরা তাদের উৎসবকে আরও বেশি উজ্জ্বল করার চেষ্টা করছি। এই উপলক্ষে আমরা আজকে সিঙ্গুর ব্লকে প্রায় 550 আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের মানুষ এবং সব্বর খেড়িয়া।